আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন। সম্মানিত ভাই ও বোন, আজকে আমরা আমাদের আলমারজান সেবা দাওয়াখানার একটা প্রজেক্ট সুদমুক্ত ঋণের আওতায় যে প্রজেক্টটি পরিচালিত আছে, সেই প্রজেক্ট থেকে আমরা একজনকে সুদমুক্ত ঋণ হিসেবে একটি মোবাইল ফোন দিলাম। আসলে আমাদের এখান থেকে মানুষ নিয়ে মানুষ এই সুদমুক্ত ঋণ নিয়ে অনেক উপকার হচ্ছে, উপকৃত হচ্ছে। কারণ অনেকেরই স্বপ্ন থাকে ঘরটা সাজানোর, একটা মোবাইল কেনার, একটা খাট কেনার, একটা শোকেস কেনার, বিভিন্ন রকম সামগ্রী কিনে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস কিনে ঘরটা সাজানোর জন্য ইচ্ছা থাকে, কিন্তু অনেকেই পারে না। অল্প আয়ের লোক যারা, তারা তাদের এই কাজগুলি করতে পারে না। এজন্য আমাদের এখান থেকে যদি কেউ সুদমুক্ত ঋণ হিসেবে এই জিনিসগুলি নেয়, তাহলে ছয় মাসের মধ্যে সে পরিশোধ করতে পারে। এইভাবে বছরে মাত্র দুইবার, ছয় মাস ছয় মাস করে দুইবার সে যদি দুইটা তিনটা করে জিনিস কিনে, তাহলে কিন্তু তার স্বপ্নটা পূরণ হয়, ঘরটা সাজানো হয়ে যায়। এই জন্য আমরা মোবাইল ফোন সহ যে কোনো আসবাবপত্র দিয়ে থাকি, মুদি দোকানের মাল, তারপরে আপনার ব্যবসায়িক পণ্য, বাড়িঘর নির্মাণ সামগ্রী ইত্যাদি। যাদের এরকম দরকার তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
দুটো খাতামুন নাবিয়্যিন চার হরফ।
আমাদের ঠিকানা হলো সদরপুর কদমতলা মোড়, ব্র্যাক অফিসের সামনে, ব্র্যাক অফিসের ঠিক অপোজিটে আলমারজান শিফা দাওয়াখানা, ব্র্যাক অফিসের সামনে আলমারজান শিফা দাওয়াখানা, সদরপুর, ফরিদপুর।
আর অতি উপর হিনা নাবিয়্যিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।